কোরবানি ঈদের পর আমাদের সবার ফ্রিজে কম বেশ গরুর মাংস থাকে। আজকে তৈরি করব গরুর মাংসের জর্জরে ভুনা খিচুড়ি। খুব অল্প সময়ে আর অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের ভুনা খিচুড়িটা তৈরি করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের ভুনা খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আমি এখানে সুগন্ধি চালটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো চাল এখানে ব্যবহার করে নিতে পারেন। সেম কাপ দিয়ে মেপে আমি এক কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। আমি শুধু এখানে মসুর ডালটা ব্যবহার করব, আপনারা চাইলে এখানে মুগ ডালও ব্যবহার করতে পারেন। যদি এখানে মুগ ডাল ব্যবহার করেন তাহলে হাফ কাপ মসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল ব্যবহার করবেন। এখন আমি সবগুলোকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিচ্ছি। এখন এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। আমি পেঁয়াজটাকে আগে বেরেস্তা করে নিব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার আগ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব একটি বাটিতে। একটি আলু ছোট করে কাট করে নিয়েছি। এখন আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা টোটালি অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। এখন আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নিব একটি বাটিতে। তুলে নেওয়া হয়ে গেলে সেম তেলে আমি দিয়ে দিব কিছু গোটা মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লং
আর তিন চারটি আস্ত কালো গোলমরিচ। এখন সবগুলোকে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করছি মাংস। আমি এখানে গরুর মাংস অ্যাড করছি। গরুর মাংসগুলোকে আমি ছোট ছোট কাট করে নিয়েছি। হাড় চর্বি সহকারে আমি মাংসটা ব্যবহার করছি। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন তেলের সাথে মাংসগুলোকে দুই মিনিট ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব মশলা। দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, জিরা বাটা দিয়ে দিলে হবে দুই টেবিল চামচ। আর দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন সব মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবারও মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো সস। আমি এখানে দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সসটা দেওয়া হয়ে গেলে আবারও সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আবারও আবারও সবগুলোকে একত্রে মিশিয়ে নিতে হবে। আমি যে পানিটা ব্যবহার করেছি সেই পানিটা দিয়ে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটাকে কমিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে, না হয় নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি দশ পনেরো মিনিট পর পর এটাকে খুলে আবারও নেড়ে দিচ্ছি। আমার মাংসটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে অতিরিক্ত মৌটা আছে আমি ওইটাকে শুকিয়ে নিব। চুলার আঁচটাকে বাড়িয়ে মাংসটাকে জাল করে নিব। যতক্ষণ না মাংসের সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে, না হয় নিচ থেকে লেগে যাবে। আমি কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিচ্ছি। আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, সম্পূর্ণ ঝোলটাও টেনে গিয়েছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি মাংসটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আমি শুধু মাংসটাকে তুলে নিচ্ছি, যে অবশিষ্ট ঝোলটা রয়ে গিয়েছে সেটা থাকবে। এখন এর মধ্যে অ্যাড করব দুই রেখা চালগুলো। চালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটি স্প্যাচুলা দিয়ে আমি চালগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়াম রেখে চালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে চালগুলো যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা তত বেশি ঝরঝরে হবে। যখন শুনবেন চাল থেকে শ শ শব্দ হচ্ছে তখন বোঝা যাবে চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করছি ছয় কাপ পানি। আমি দুই কাপ চাল আর এক কাপ ডালের জন্য মোট ছয় কাপ পানি অ্যাড করতেছি। ছয় কাপ পানি এখানে পারফেক্ট হবে। যদি এর থেকে কম দেন তাহলে চালগুলো পুরোপুরি সিদ্ধ হবে না, আর এর থেকে বেশি দিলে একদম ঝরঝরে পারফেক্ট ভুনা খিচুড়ি হবে না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আবারও লবণটাকে চালগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
একটি ছোট চামচের সাহায্যে আমি লবণটাকে চেক করে নিব। এই পর্যায়ে যদি লবণটা একটু বেশি মনে হয় তাহলে বুঝতে হবে এটা পারফেক্ট রয়েছে। এখন এর মধ্যে আমি দুইটি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি আর তিন চারটি কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। আপনারা যদি ঝালটা পছন্দ না করেন তাহলে কাঁচামরিচগুলোকে ভেঙে দিবেন না। এখন এর মধ্যে অ্যাড করছি যে আলুটি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করব যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসগুলো। এখন মাংসগুলোকে আবারও চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন খুব আলতোভাবে মাংসের সাথে চালগুলোকে মিশিয়ে নিতে, না হয় চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চালগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে এখন এতে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য দমে। আমি চুলার আঁচটাকে লোতে রেখে এটা বিশ মিনিটের জন্য দমে রেখে দেব। ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি বোনা খিচুড়িটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার খিচুড়িটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের বোনা খিচুড়িটাও আমার মতন পারফেক্ট ঝরঝরে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য পরবর্তীতে কোন রেসিপিটা নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের পছন্দ মতো রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে শেয়ার করে দিবেন আপনাদের প্রিয়জনের কাছে। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।